রাষ্ট্রীয় সেবা সংঘের উদ্যোগে আগামী বাইশে মার্চ শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে মহাধর্মসভা ও সহস্র কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হচ্ছে আগরতলাস্থিত আস্তাবল ময়দানে। এ বিষয় নিয়ে বুধবার এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত আলোচনা করেন বিধানসভার উপাধ্যক্ষ তথা বিধায়ক রামপ্রসাদ পাল। আগরতলা প্রেস ক্লাবে উক্ত সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উক্ত আলোচনায় তিনি জানিয়েছেন, আগামী শুক্রবার আস্তাবল ময়দানে এক বিরাট ধর্মসভার আয়োজন করা হচ্ছে, যাতে দেশের বিশিষ্ট দুই শঙ্করাচার্য, ত্রিপুরার পদ্মশ্রী প্রাপ্ত শান্তিকালী আশ্রমের চিত্ত মহারাজ, প্রায় বারো থেকে পনেরো হাজার ভক্ত, রাজ্যের এবং বহির্রাজ্যের ধর্মগুরুরা এদিন ময়দানে উপস্থিত থাকবেন এবং একসঙ্গে গীতা পাঠ করবেন। এছাড়া এদিন থাকবে ভক্তদের জন্য মহাপ্রসাদের আয়োজন, তৎসঙ্গে সকলকে গীতা প্রদান করা হবে বলেও জানান উপাধ্যক্ষ তথা বিধায়ক রামপ্রসাদ পাল।
ইয়ে, জগৎগুরু শঙ্করাচার্য আসবে দুজন, তৎসঙ্গে আমাদের আসবে মহামণ্ডলেশ্বর দুইজন, আমাদের tripura রাজ্যের পদ্মশ্রী প্রাপ্ত চিত্ত মহারাজজি থাকবেন, আমাদের জগন্নাথজিউ মন্দিরের মঠরক্ষক উনি আমাদের সাথে বসে আছে, উনিও থাকবেন, এবং রাষ্ট্রীয় আমাদের যে ধর্মীয় অনেক দায়ী দায়িত্ব নিয়ে যেটা অখিল ভারতীয় যে এটা একটা সংগঠন আছে, এটারও উনি প্রেসিডেন্ট একজন আসছেন। আমাদের এই ওম বাবা, মতলব আমাদের বড় বড় অনেক সাধু সন্তরা এদিন উপস্থিত থাকবে এই মহাযজ্ঞে। তো আমরা বলবো এদিন এই মহাপুরুষদের, এই মহা ধর্মগুরুদের যে ধর্মবাণী সবাই যেন এখানে শুনে, এবং ওই দিন আমরা আবার সকলের জন্যে মহাপ্রসাদের আয়োজন করেছি, সবাই মহাপ্রসাদও গ্রহণ করবে।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।